ফাইনালি মাছ, সব মাছ এতে তুলছে, ঠিক আছে? দেখো নদীর যত মাছ আজকে সব ধরে নেওয়া।
হয়ে গেছে, আমি বুবাই চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা পুরো অন্যরকম হবে, ঠিক আছে? আজকে আমি যাচ্ছি কোথায় বলতো? দেখো নৌকা করে আজকে মাছ ধরতে যাচ্ছি, ঠিক আছে? আমি আর মাসির বাড়ি এসেছিলাম ঘুরতে, তো এইখানে নৌকা করে মাছ ধরা হয়। পুরো এই নদীটা দেখো, পুরো এই নদীটায় ওপারে হচ্ছে কোলাঘাট ওইখানটা, আর পুরো দেখো চারিদিকের ভিউটা ঠিক এরকম। তো আমরা নৌকা করে যাচ্ছি এখন মাছ ধরতে। তো আজকে কী কী মাছ নদী থেকে ধরবো আর কীরকমভাবে মাছ ধরা হয় নদীতে, আর মাছগুলো ধরে কী হয় সব কিছু আগে তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে, চলো শুধু দেখতে থাকো, ঠিক আছে? কি হয় আমিও জানি না, আমিও দেখি, তোমরাও দেখো, ঠিক আছে? চলো দেখতে থাকো শুধু। এই দেখো আমরা এখন নৌকা করে যাচ্ছি, ঠিক আছে? কত বড় শুধু নদীটা দেখো, সেই ওই মাথা পর্যন্ত, এই ধার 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 থেকে যাবো গিয়ে ওইখানটা জাল পাতা হবে, ঠিক আছে? সেই দেখো কত বড় নদী দেখেছো, এই নদীতে শুধু কি কি মাছ ওটা আজকে দেখো। তো গাইস দেখো এইবার সেই ওই মাথা থেকে, সেই ওই মাথা থেকে ধার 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 থেকে ঘুরে এই জায়গাটায় আসা হলো, এই জায়গাটায়। এবার এখানটা মনে হয় জালটা পাতা হবে, ঠিক আছে? এখন ভাটা পড়ছে, এখন জল ওদিকে যাচ্ছে, একটু পরে 5টার সময় জল এদিকে আসবে। তারপর 4টে থেকে শুরু হয়েছে আজকের মিশন, কটার সময় গিয়ে শুধু শেষ হয় দেখবে, 10টা বেজে যাবে। আর কত শুধু মাছ ওটা শুধু দেখতে থাকো, নৌকার মধ্যে আজকে সেই হবে মজা। ওদের দূরে দিচ্ছে কেন?
আরে জালটা তো অনেকটা বড়,
হুম,
টানটা তো রাখবে। এই তো ওই একটা আছে ওইখানে সামনে।
প্রসেসিং শুরু, ঠিক আছে? জাল পাতার প্রসেসিং শুরু হয়ে গেছে। দেখো এইখানে নৌকা, ওইখানে নদীর ইয়ে চর, এইখানে নৌকা, ওইখানে সেটিং হচ্ছে। তারপরে এইখান থেকে এবারে কী সব হবে দেখো, নাঙল ফেলা হচ্ছে, নাঙল।
সেটিং হচ্ছে, ঠিক আছে, দড়িটা সেটিং হচ্ছে, এটাই জাল পাতা হবে, মানে এটা সেটিং হয়ে যাচ্ছে। ভাই দেখো ওইখান থেকে কাজ শেষ, এবারে একটা নাঙ্গল ফেলা হচ্ছে এই পারে। গেল এইখানে, ঠিক আছে, আর সেই ওইখানে একটা। এবার এই দড়িটায় এবার জাল পাতা হবে, ঠিক আছে, এই দড়িটায় জাল পাতা হবে। শুধু দেখো এই দড়িটায় কীভাবে জাল পাতা হবে শুধু দেখো। তো গাইস দেখো আমার রাত হয়ে গেছে, ঠিক আছে, আর জাল ফেলা হচ্ছে এখান থেকে। চারিদিকে দেখো এবার অন্ধকার হয়ে গেল। এটা হচ্ছে ঘর, চারিদিকে অন্ধকার। তো গাইস এখন আমি এই নৌকার ভেতরে অপেক্ষা করছি, ঠিক আছে। দেখো অন্ধকার এইখানটা, এখন আর কিছু বোঝা যাবে না, এখন দেখো পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিকে। সেই জালটা পাতা ওখানে আছে, রাত 10টার থেকে জালটা উঠবে, তখন দেখাবো কি কি মাছ পড়েছে, ঠিক আছে। আর এখন এখানটা ওয়েট করতে হবে, এখন সবে 6:30 বাজে, এখন অনেকক্ষণ এখানটা ওয়েট করার কাজ। এখানটা দেখো ঘরটা হেবি সুন্দর বেশ, এখানটা আমি শুয়েও থাকতে পারবে, এখানটা আমি শুয়ে থাকতে পারবে। এপার দিয়ে ঠান্ডা হাওয়া, এপার দিয়ে ঠান্ডা হাওয়া, নিশ্চিন্তে রিল্যাক্সে এখানে ঘুমাও। জালটা কিরকমভাবে সেটিং করা হচ্ছে দেখো, রাতের বেলা নদীর মাঝখানে এরকম মাছ ধরার যা মজা। দেখো এই বাঁশ দুটো দেওয়া হচ্ছে, জালের মুখ দুটো খুলে রাখবে, ঠিক আছে। মানে দড়িটার ওই মাথায় বেঁধে দিয়েছে, দড়িটার এই মাথায় জাল বেঁধে দিয়েছে। জালটা কিরকম টাইপের বসে আছে, ওপরে একটা দড়ি, নিচে একটা দড়ি, ওপরে একটা দড়ি বাঁধবে, নিচে একটা দড়ি বাঁধবে, তাহলে এরকম সোজা দাঁড়িয়ে দাঁড়িয়ে পারবে মাছটা। হা হয়ে গেল, এরকম হা হয়ে গেল, এই ফাঁক থেকে জালের ভেতরে মাছ ঢুকবে। দেখো এইখানে একটা বাঁধা হচ্ছে, ভালো করে দেখে নাও সব জিনিসগুলো কেমনভাবে হয়। দেখো এখানে দড়ি বাঁধাচ্ছে। আর নদীর মাঝখানে ভাই ভালোই ঠান্ডা আছে, ঠিক আছে। নদীর মাঝখানে এখন তো ঠান্ডা জানো, তার উপর নদীর মাঝখানে এই ঠান্ডা, ঠান্ডার মধ্যে আবার এইখানে দেখো সেই হয়ে গেল, চলে গেল বাঁশ। এই নদীতে আমাদেরকে যত ইলিশ মাছ যায় কলকাতায়, সব এখান দিয়ে যায়, সব এখান দিয়ে। বড় বড় ইলিশ, কি মাছ এখানে। এই হয়ে গেল, এই সোজা করে দেওয়া হলো। গাইস নদীর মাঝখানে এখন মাছ ধরছি, নদীর মাঝখানে, পুরো নদীর মাঝখানে দেখো নৌকায় করে মাছ ধরছি, দেখো নদীর মাঝখানে মাছ ধরছি, বুঝতে পারছো? দেখো আগের কি কি হচ্ছে, দেখো
সবাই যাচ্ছিস?
দেখো ওইটা দাঁড় করিয়ে দিয়েছে, এবার এইটা, এটাই
তোর বাড়িটা কত দূরে বাড়ি?
ওখানটা আটকে গিয়েছে।
ও, আর বিক্রমের বাড়ি কত দূরে? তোর বাড়িটা? ও বিক্রম, ও আর ইয়ে
দেখো জাল খুলে গেল, জাল খুলে গেল, মুখ খুলে গেল।
মানে তোরা সবাই এক জায়গায় আছিস।
ঠিক আছে চলো ওয়েট করি, কোনো ব্যাপার না।
দেখিস আসতে।
নৌকার মধ্যে ওয়েট হচ্ছে এখন এখানে। আর এটা হচ্ছে আমাদের রুম, দেখে নাও, এই রুমে ওয়েট হবে, এই রুমে। তো গাইস আমাদের সন্ধ্যাবেলা নৌকাটা ধারে আনা হয়। তো এখানে দেখো কি খাওয়া দাওয়ার ব্যবস্থা, দেখো আজকে মোটামুটি ফুল খাওয়া দাওয়ার ব্যবস্থা দেখো।
গাইস এবারে খাচ্ছি বহু বছর পর ফুচকা, বেশ বড় বড় সাইজের। এখন আলু ঢুকিয়ে এখন জলে দিয়ে আর অসাধারণ বেকার ফুচকা, ভালো।
হয়ে গেছে শুরু। দেখো রাতের বেলা 9টা বাজে এখন, মাছ তোলা হচ্ছে নদীর মাঝখানে পুরো। চলো দেখা যাক কি কি মাছ ওঠে। দেখো বড় বড় মাছ, দেখা যাক কি ওঠে, ঠিক আছে। এই খোলা হচ্ছে,
গাইস ফাইনালি মাছ, সব মাছ এতে তুলছে, ঠিক আছে? দেখো নদীর যত মাছ আজকে সব ধরে নেওয়া হয়েছে। এই হলো দেখো সব মাছ, এই হলো নদীর সব মাছ আজকে তুলে নিয়েছি আমরা। দেখা যাক কি কি মাছ পড়েছে। দেখো এই হচ্ছে এত বড় জাল পেতে আর এই মাছ উঠেছে। এই এখানে মাছ কোথায়? কি শালা, এটা কি মাছ?
ইলিশ মাছ,
এইটা
ওটা অন্য নদীর মাছ।
গাইস দেখো এগুলো ইলিশ মাছের বাচ্চা। সেই
নড়ছে দেখা।
গাইস দেখো জ্যান্ত ইলিশ, ইলিশ নড়ছে এখানে। তাহলে সত্যি কিন্তু ইলিশ মাছের বাচ্চা, ভালো করে দেখো, সত্যি এগুলো ইলিশ মাছের বাচ্চা। চিংড়ি হয়েছে ভালো। এর ভেতর থেকে মোটামুটি পরিষ্কার করতে হবে, ঠিক আছে? ভেতরে অনেকই মাছ আছে, এগুলো পরিষ্কার করে করে মাছ বার করতে হবে, ঠিক আছে? এটা কি মাছ না দেখেছো? এতক্ষণ জাল পেতে এত কষ্ট করে এই মাছ হয়েছে। এর ভেতরে অনেক মাছ আছে, পুরো ক্লিয়ার করলে না করলে দেখা যাবে না। এবার জালটা তুলে নেওয়া হবে, নিয়ে আর দেন তারপর কি হয় মাছগুলো ক্লিয়ার করে কত মাছ হয় দেখাচ্ছি। দাঁড়াও জালটাকে তুলে নেওয়া হোক।
তো এইবার ফাইনাল পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। দেখো এই যা মাছ হয়েছে, এই ছোটো ছোটো করে সব ইলিশ মাছের বাচ্চা, এই একটা ইলিশ মাছের বাচ্চা। দেখো এত বড় জাল পেতে এই মাছ, চিংড়ি মাছ বেশি।
হ্যাঁ, চিংড়ি মাছ, এটা তুল মাছ, এটা ফেসা মাছ, এই ইলিশ মাছের বাচ্চা এগুলো,
গাইস দেখো ইলিশ মাছের বাচ্চা,
এই তোপসে মাছের বাচ্চা।
এগুলোই বড় হয়ে কত টাকায় বিক্রি হবে।
হ্যাঁ, এগুলো ইলিশ মাছ হবে, এই তো বড় বড় ইলিশ হবে এগুলো, দেখেছো?
ঠিক আছে, কমপ্লিট। এবার জাল তুলে চলে যাওয়া হবে বাড়ি। চলো টাটা, বাই বাই। আশা করি ভ্লগটা সব ভালো লেগেছে, আমার তো হেভি লাগলো। চলো টাটা, বাই বাই।